নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো দুধ চিতই পিঠে। বন্ধুরা, সামনেই কিন্তু পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তিতে কিন্তু অনেক রকমের পিঠে পায়েস ঘরে তৈরি হয়। তার মধ্যে একটা দুধ চিতই পিঠে কিন্তু খেতে অনেকই ভালো লাগে। আর পিঠেটা যদি একদম রসগোল্লার মতন নরম সফট হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর পিঠেটা আপনারা দেখতেই বুঝতে পারবেন যে কত সুন্দর একদম ফুলেছে। দেখুন নরম, একবার খোঁচা দিলেই উঠে যাচ্ছে। এরকম পিঠে যদি দুধে ভিজানো যায় তাহলে কিন্তু পিঠে একদম রসগোল্লার মতন হবে। আর পিঠেটা উপর দিকে দেখুন কতটা জালি হয়েছে আর কতটা নরম। এরকম নরম পিঠে ঘরে বানানো কিন্তু খুবই সহজ, একদম সহজ উপায়ে আমি আপনাদের আজকে দেখাবো। তো এখানে আমি 2 বাটি পরিমাণ আতপ চাল নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি। গুঁড়োটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, আপনারা বাজারের কেনা গুঁড়ো দিয়েও বানাতে পারেন। আর গুঁড়ো কিন্তু ঘরে তৈরি করা অনেকই সহজ। এখানে সামান্য লবণ দিয়ে আমি ভালো করে লবণটা গুঁড়োর সঙ্গে মিলিয়ে নেব। তারপরে বন্ধুরা, এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে আটাটাকে তৈরি করে নেব। তো এখানে কিন্তু উষ্ণ গরম জল দিতে হবে, ঠান্ডা জল কিংবা নর্মাল জল দেবেন না। গরম জল দিয়ে ভালো সুন্দর করে আমি মেখে নেব। যতটা গরম আমাদের হাতে সইতে পারে ততটাই গরম জল দিয়ে মেখে নিতে হবে। ভালো সুন্দর করে হাত দিয়ে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, পিঠেটা কিন্তু বানানো অনেকই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারে। আর আমি পিঠেটা কিন্তু আপ্পে প্যানে বানাবো। আমি চিতই পিঠে বেশিরভাগই আপ্পে প্যানেই বানাই। আপ্পে প্যানে বানালে কিন্তু খুব সুন্দর একদম ছোট ছোট রসগোল্লার মতন পিঠা হয়, খেতে অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও অনেকটাই ভালো লাগে। এইভাবে ভালো করে আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত মেখে নিয়েছি। তারপরে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখেন ব্যাটারটা একদম গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি কি করব, এই ব্যাটারটাকে না একটা মিক্সিং জারে নিয়ে নেব। তারপরে হালকা আর একটু গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব 2 থেকে 3 বার। দেখুন 2 থেকে 3 বার আমি গ্রাইন্ড করে নিয়েছি, ব্যাটারটা একদম সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু পিঠা বানালেই খুব সুন্দর হয়। আমি কিন্তু আমার আগের চিতই পিঠেতে কিন্তু এইভাবে বানাইনি, আমি অন্যভাবে দেখিয়েছি, আপনারা কিন্তু ওটাও দেখে নিতে পারেন। আর ওটা আমি চাল দিয়ে তৈরি করেছি, চালের গুঁড়ো নয়, চাল ভিজিয়ে বেটে তৈরি করেছি। ওই পিঠাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তাও এই পিঠা কিন্তু অনেক রকমের বানানো যায় বন্ধুরা।
তো আমি এই যে দুসরা মানে অন্যভাবে দেখাচ্ছি, এটা এইভাবেও বানাতে পারেন, ওইভাবেও বানাতে পারেন। তারপরে একটু জল দিয়ে এইভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। আর আমি মিক্সিং জারটা কিন্তু ধুয়ে এর মধ্যে জল দিলাম। আর মনে রাখতে হবে আমরা যখনই দেব গরম জল কিন্তু আমাদের দিতে হবে, ঠান্ডা জল নয়। তারপরে দেখুন ব্যাটারটা কিন্তু এরকম পাতলা হবে, কারণ চিতই পিঠের ব্যাটার কিন্তু অনেকটাই পাতলা হয়। লবণ কিন্তু আমি আগে দিয়েছিলাম পরিমাণ মতন। এখন একটু সামান্য বেকিং পাউডার দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে 2 থেকে 3 মিনিট পর্যন্ত আমাদের এটা মিশিয়ে নিতে হবে। খুব সহজ পদ্ধতি, পিঠাগুলো বানালে অনেক টেস্টি হয়। দুধে ভিজানোর জন্য এখানে আমি 1 কিলো দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে আমি জাল করে নিয়েছি। তারপরে দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য চিনি। আমি এখানে 100 গ্রাম মতন চিনি দিয়েছি, কারণ আমি কিন্তু এরপরে এর মধ্যে খেজুরের গুঁড়ো দেব, এই জন্য চিনির পরিমাণটা কম দিয়েছি। দুটো তিনটে এলাচ দিলাম সুগন্ধর জন্য। তারপরে ভালো করে এটা মিলিয়ে আবার আমি একটু ফুটিয়ে নেব, কারণ দুধটা এই চিনিটা দেওয়ার পরে দুধটা কিন্তু অনেক পাতলা হয়ে যাবে, এই কারণে আর একটু আমাদের ফুটিয়ে নিতে হবে। এখানে দুধটা ফুটানোর জন্য আমি গ্যাসের পরে রেখে দিয়েছি। এখানে আমি একটা তেল আর জল তৈরি করব পিঠেটা বানানোর জন্য। তো এখানে একটু গরম জলে সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিলিয়ে নেব। এইভাবে কিন্তু যদি এই সর্ষের তেলটা দিয়ে আমরা পিঠাগুলো বানাই তাহলে প্যানে আর পিঠাটা চিপকে যাবে না, লেগে যাবে না। এখানে আমি আপ্পে প্যান নিয়েছি, দেখুন একটা লোহার আপ্পে প্যান। এটাকে ভালো করে আমি এই তেল জলটা ব্রাশ করে নেব এইভাবে। তারপরে এই আপ্পে প্যানে আমি এক এক চামচ করে এইভাবে ব্যাটার দিয়ে দেবো। আর যখনই ব্যাটারটা দিতে হবে ব্যাটারটা কিন্তু ভালো করে হিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন আর কি গোলাটাকে, কারণ এই চালের গুঁড়ো কিন্তু জল উপরে চলে আসে আর চালগুলো নিচে বসে যায়। এখানে এই কারণে যখনই বানাবেন ভালো করে ওটা আগে নাড়াচাড়া করে হিলিয়ে তারপরে ব্যাটার নিতে হবে। নিয়ে এইভাবে ছোট ছোট এই আপ্পে প্যানগুলো আমি বাটিগুলো ভরে দিয়ে দেব। তারপরে আমি ঢাকনা লাগিয়ে 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে রেখে দেব। আর এদিকটা দেখুন আমার দুধটা কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে চিনি দেওয়ার পরে। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুধটাকে হালকা ঠান্ডা করে নেব। আর এখানে দেখুন 3 থেকে 4 মিনিট হয়ে গিয়েছে, পিঠেগুলো আমার হয়ে গিয়েছে, কি সুন্দর ফুলেছে। আর এক খোঁচা দিলেই উঠে যাচ্ছে, দেখুন একদম লেগে যায়নি কিন্তু। এই দেখুন এইভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। আর দুধটাও এখানে অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এখানে 150 গ্রাম মতন পাটালি গুড় নিয়েছি, পাটালি খেজুর গুড়। গুড়টাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি দুধের সঙ্গে মিলিয়ে দেব। গুড় কিন্তু আপনারা গরম দুধে দেবেন না, তাহলে দুধটা কেটে যাবে। এরকম ঠান্ডা হয়ে গেলে গুড়টাকে মিলিয়ে দেবেন আর এভাবে নাড়াচাড়া করবেন, গুড়টা পুরো গলে যাবে আর দুধটাও কিন্তু কাটবে না। আর গুড়ের সুন্দর একটা গন্ধও আসবে দুধের থেকে, পিঠার থেকে। এভাবে আমি গুড়টাকে ভালো করে এখানে মিলিয়ে নিয়েছি। উপর থেকে একটু কোরানো নারকেল দিয়ে দেব, দিয়ে আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। আর বন্ধুরা, নারকেল কোড়া দিলে কিন্তু পিঠের টেস্টটা অনেক ভালো লাগে। আর এখানে দেখুন আমি দুইবার পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে পিঠাটা কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, আর কতটা সুন্দর হয়েছে। এবার এই পিঠাগুলো আমি গরম গরম এই দুধের মধ্যে এক এক করে দিয়ে দেব। তারপরে আমি যখন আবার পিঠা বানাবো এই দুধের মধ্যে দেব। এক এক প্যান করে বানাতে থাকবো আর এই দুধের মধ্যে দিতে থাকবো। এরকম গরম গরম পিঠা দিলে কিন্তু দুধে খুব সুন্দর একদম নরম হয়ে যায় পিঠাগুলো, খেতেও অনেক বেশি ভালো লাগে। দেখুন কি সুন্দর নরম, একদম পরিষ্কার ধবধবে, পিছনটাও কিন্তু খুব সুন্দর একদম জালিওয়ালা হয়েছে। এইভাবে দেখুন দুইবার বানিয়ে দিয়ে দিয়েছি। এবার বাকিগুলো বানিয়েও আমি দিয়ে দিয়েছি। তারপরে পিঠাগুলো আমি 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি গ্যাসের ফ্লেমে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব সব পিঠাগুলো। 10 থেকে 15 মিনিট রাখতে হবে একদম লো ফ্লেমে হাঁড়িটা বসিয়ে ঢাকনাটা লাগিয়ে। তারপরে আমি আপনাদেরকে 10 থেকে 15 মিনিট পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে দেখুন 10 থেকে 15 মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এখন 1 ঘন্টা পরে আমি পিঠাগুলো আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আপনারা কিন্তু 2 ঘন্টা, 3 ঘন্টা কিংবা সারা রাতের জন্য রাখতে পারেন। যত সময়ের জন্য রাখবেন পিঠাটা কিন্তু তত ভালো ভেজবে, খেতেও বেশি ভালো লাগবে। আমি এখন আপনাদের 1 ঘন্টা পরে দেখাচ্ছি। পিঠাটা আমি 10 মিনিট মতন রেখে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে আমি দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আমি আপনাকে এখনই কেটে দেখাবো। আর বন্ধুরা, ভিডিওটি পুরো দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে। আর দেখুন কতটা নরম, একদম রসগোল্লার মতন হয়েছে। আর আপনারা সারা রাত রেখে যদি খান তা আরও বেশি নরম হয়ে যাবে পিঠাটা, খেতে আরও বেশি ভালো লাগবে। আর এইভাবে পিঠা বানিয়ে ঘরে কিন্তু নিশ্চয়ই খাবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের।